অবশ্যই দেন, আমি যদি লাভ যদি নাই হইতো, আমি বলবো যে আমি উনিশশো নব্বই সাল থেকে হাঁসের সাথে জড়িত।
আচ্ছা আচ্ছা
আমি বাচ্চা ফুটাই এবং বোর্ডিং করি, নিজেরাই বাচ্চা লালন পালন করি, নিজেরাই আমরা খামার করতেছি।
আচ্ছা,
যদি লাভ নাই হইতো তত আমি খামার এতদিন যুক্ত হইতাম না। আমি যদি বলি যে আমি ব্যক্তিগতভাবে আমি প্রায় তিন হাজারের উপরে আমি খামার নিজে তৈরি করছি।
তো মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি হাওর অঞ্চলে দাঁড়িয়ে আছি, প্রাকৃতিক মনোরম পরিবেশ। আর এই হাওর অঞ্চলে কিন্তু সবচেয়ে বেশি যেটা করা হয় ধান চাষ এবং হাঁস পালন। কারণ জানেন আপনারা, হাঁস কিন্তু আমাদের পুষ্টির চাহিদাটা পূরণ করে, আমরা ডিম খেতে পারি, হাঁসও সুস্বাদু হাঁসও খাওয়া যায়। হাঁসের মাংস কিন্তু অনেক ভালো, মুরগির মাংসের তুলনায় অনেক ভালো। সেজন্য আমাদের যে পুষ্টির চাহিদাটা পূরণ করার পাশাপাশি আমরা ডিম বা হাঁস বিক্রি করে বাড়তি একটা টাকা আয় করতে পারি। গ্রামগঞ্জে বিভিন্ন জায়গাতে কিন্তু হাঁস পালন করা হয়। তো সবাই চিন্তা করেন যে আসলে কোন হাঁসটা ভালো, ডিমের জন্য কোনটা ভালো এবং কোনটা রোগবালাই কম হয়, কী ধরনের খাবার দিতে হয়, সেই চিন্তাটা করে থাকেন। আর আপনাদের এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি চলে আসছি হাঁসের জন্য বিখ্যাত নেত্রকোনা জেলার মদন থানার কুটুরিকোনাতে, যিনি তিরিশ বছর পঁয়ত্রিশ বছর যাবৎ এই হাঁস পালন করেন, একজন অভিজ্ঞ খামারি, মক্কা মদিনা হাঁসের খামারির প্রোপাইটর খায়রুল ভাই। খায়রুল ভাইয়ের সাথে কথা বলে আপনাদের সব প্রশ্ন পরামর্শের উত্তর দিব। পাশাপাশি ডিম পাড়া হাঁস নিতে চাইলে কিভাবে নেবেন সেটাও জানার চেষ্টা করব। পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
খায়রুল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো খায়রুল ভাই, আপনার আরেকটা ভিডিও করতে আসলাম, কারণ ওই ভিডিওটা সবাই গ্রহণ করেছে।
হুম জি,
তা আজকে দর্শকদের জন্য আপনি কি ভিডিও দিবেন, কি ধারণা দিবেন?
আমি আজকে বলবো যে রানিং ডিমের হাঁস যারা লালন পালন করেন এরা কিভাবে হাঁসটা লালন পালন করলে কিভাবে তারা লাভবান হবে।
হুম হুম হুম
আমি বলবো যে বর্তমানে আমার এখানে যে হাঁসগুলো আছে এগুলো রানিং ডিম পাড়া।
এগুলো রানিং ডিম পাড়া। আচ্ছা আচ্ছা, এরকম রানিং ডিম পাড়া হাঁস খাবার খরচ কম দিয়ে কিভাবে পালন করবে সেটা আজকে দেখাবেন।
এখানে দেখেন বিষয়টা হচ্ছে যে আমরা সবসময় আমরা বলি যে আমরা নেত্রকোনা জেলা, ওটা হলো হাওর এলাকা।
হুম হুম
যদি বা হাওর এলাকা আমরা ছয় মাস হলো আবদ্ধ, আবার ছয় মাস হলো আমরা প্রাকৃতিকভাবে হাঁস লালন পালন করি।
আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে প্রাকৃতিক।
কিন্তু এখন হলো আবদ্ধ। এখন হলো আবদ্ধ হিসাবে যে আমরা যে দেখেন যে চতুর্দিক দিয়ে নেট দেওয়া, আমরা হাঁস আটকায় লাগিয়া আমরা হাঁসের ডিম পাড়াইতেছি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
ডিম পাড়ার হাঁসটার হিসাব হলো এরকম যে সকাল দুপুর বিকাল তিন বেলা খাবার দিতে হবে।
তিন বেলা
তিন বেলা খাবার দিতে পারেন। যদি আমি খাবারের তালিকাটা বলি, দিতে পারেন আপনারা গম দিতে পারেন, ধান দিতে পারেন, ভুট্টা দিতে পারেন, এই শামুক তো দেওয়া যায়, কিন্তু শামুক তো সবসময় পাওয়া যায় না।
শামুক কত দেওয়া যায়?
শামুক যখন আপনারা পান আপনারা দিলেন, কোনো আপত্তি নাই।
আর যদি শামুক না দিতে পারেন তা আপনারা বিভিন্ন খাবার আইটেম আছে কিছু কিছু, যে খাবার যদি আপনারা নিজেরা তৈরি করে নিতে পারেন তাহলে খাবারটা আর একটু সাশ্রয় হয়, যে খাবারের দামটা একটু কম কম পড়ে।
আচ্ছা আচ্ছা,
আর যদি আপনারা না বানাইতে পারেন তাহলে আপনার ধান, গম, ভুট্টা, বিট, ফিট এগুলো যদি আপনার খাওয়ান, আশা করি যে ডিম পারবে একশো মধ্যে একশো ডিম পারবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তবে যে হাঁসটা আপনার রানিং ডিম দিচ্ছে সেটার জন্য রাত্রে একটা খাবার দেওয়া হয়, কিন্তু যদি আপনার হয়তো রাত আটটা কিংবা নয়টার সময় যদি একটা খাবার দেয় তা হাঁসে আর অত্যন্ত ডিম পারে বেশি।
কিরকম?
হাঁসটা হলো, হাঁসের জগৎটা হলো এরকম যে খাবারের সাথে হলো সংগ্রহ, কিন্তু হাঁসের খাবার যদি সঠিক পরিপূর্ণভাবে খাবার থাকে আশা করি যে ডিমের কোনো ঘাটতি হবে না।
আচ্ছা আচ্ছা। তো খাবার খরচটা আসলে মূলত কম হয় কিভাবে? এভাবে যদি পানিতে ছেড়ে দেয় ওইভাবে?
এখানে দেখেন যে কিছু কিছু এলাকা আছে যে প্রাকৃতিকভাবেও খাইতে পারে, আবার কিছু সময় আবদ্ধ অবস্থাও থাকে।
হুম হুম।
যদি খাল আছে, বিল আছে, হাওর আছে, যদি হাওরে হাঁস চড়তে পারে তাহলে তো দিনের বেলা খাবারটা লাগে না, অথবা নদী থাকলেও হয়।
আচ্ছা আচ্ছা, নদী থাকলেও হয়। হুম।
এরপরে দেখেন যে হাওরে যদি খাবারটা খায়, বিকেলে হাঁকলা অল্প কিছু খাবার দিলেন, আর রাত্রে হয়তো আবার কিছু দিলেন।
আমি আমি যত টাকা মনে করি যে সকালে কিছু খাবার দিল, ধান সাথে ফিড থাকলো, মিক্সড করে খাবারটা দিয়ে হাঁসগুলো ছেড়ে দিল, সারাদিন পানিতে খেলো, বিকালবেলা আবার খাওয়া দাওয়া শেষে ঘরে ঢুকাই দিল।
হুম হুম হ্যাঁ, আপনি যেটা বলছেন এটা সুন্দর একটা কথা বলছেন। এখানে হিসাবটা হলো এরকম আর কি, যে হাওরে যদি একদম কোনো খাবার না থাকে তাহলে আপনার সকালে একটা খাবার দিয়া ছাড়তে হবে।
হুম।
আর যদি হাওরে খাবার থাকে তাহলে অনাত্মক সকালে যে খাবারটা দিলেন এটা তো অনাত্মক দিলেন, কারণ হাওরে তো খাবার আছে, তাহলে তো আর খাবারটা দেওয়ার কোনো প্রয়োজন নাই।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। তারা মানে নদী থেকে শামুক খাইলো, মাছ, ছোট মাছ আছে।
শামুক খাইলো, মাছ খাইলো, ঘাস খাইলো, অনেক বিভিন্ন খাবার আছে।
আচ্ছা, ঘাস। আচ্ছা
পানি যখন আছে খাবারও আছে,
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এই সময়টাতে হাঁসের খাবার খরচটা অনেকটা কম।
অনেকটা কম।
যারা ডিমের জন্য হাঁস পালন করতে চায় তারা কি এই সময়টা উপযুক্ত?
হুম এই সময়টা কিছু কিছু জায়গার জন্য উপযুক্ত, আবার কিছু কিছু এলাকার জন্য যে না বেশি পানি আছে এখানে আপনার তো প্রাকৃতিক অবস্থায় রাখতে হবে।
না, এখন তো সারা বাংলাদেশে পানি আছে।
তাহলে আপনি যদি প্রাকৃতিক অবস্থায়, আমি বলবো যে আবদ্ধ অবস্থায় যারা পালেন একটু লাভ অংশটা কম হবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, প্রাকৃতিক খাবার খাওয়াইতে গেলে লাভটা একটু বেশি।
আর যদি প্রাকৃতিকভাবে, হ্যাঁ, যদি লাভটা একটু বেশি হবে।
কিরকম এই হাঁসগুলো পালন করলে কেমন খরচ হয়, কেমন লাভ?
আসলে দেখেন যে খাকি ক্যাম্বেল এবং জিন্ডিন, খাকি ক্যাম্বেল জিন্ডিন হাঁস বাংলাদেশের সেরা ডিমের জন্য।
হুম।
কারণ খাকি ক্যাম্বেল এবং জিন্ডিন এর উপরে কোনো বাংলাদেশ আর কোনো ডিমের জন্য আর কোনো হাঁস হইতে পারে না, আর নাইও।
আচ্ছা।
আমি যদি বলি তে আপনারা যারা রানিং ডিমের হাঁস নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন। পাশাপাশি আমি বলবো এই যারা আপনার চার মাস এবং চার মাস ওভার, যারা এখন নতুন করে প্রস্তুতি নিয়েছেন যে হাঁস কিনবেন এবং খামার করবেন, আমি এদের জন্য আমি উদ্দেশ্য করে বলবো যে যারা চার মাস এবং যারা চার মাস ওভার, সেই হাঁসটা যদি আপনারা নেন সেটা আপনার লাভবান বেশি হবেন, বেশি হবেন।
বেশি, কারণ এই মুহূর্তে তো ডিম পাড়ার জন্য খুব ভালো সময়।
হ্যাঁ, ডিম পাড়ার সময়।
এখন বাচ্চা নিলে তো ছয় মাস পালন করতে করতে পানি চলে যাবে, মানে এই সময়টা হচ্ছে পারফেক্ট সময়, যেটা ডিম পাড়া হাঁস, রানিং ডিম পাড়া হাঁসের জন্য।
জি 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 জি
কারণ এখন তো খাবার আছে পর্যাপ্ত, সবার বাড়ির আশেপাশে পানি আছে,
জি। এখানে আরেকটা বিষয় আছে, দেন আরেকটা বিষয় হলো এরকম, রানিং ডিমের হাঁসটা যদি আপনার কোনো জায়গা পরিবর্তন হয় সেক্ষেত্রে কিন্তু ডিম বন্ধ হয়ে যায়। তা আমি এই জন্য আমি বলি যে আপনারা রানিং ডে যদি এখন না নেন, আপনারা ডিমের মুখোমুখি যদি নেন আপনার জন্য মানে একদম ভালো ভালো হবে।
বেশি ভালো, মানে পনেরো দিন পর এক মাস পর ডিম দিবে ওইরকম হাঁস।
কারণ হলো কারণ হলো যে রানিং ডিমেরটা হলো একটা দোষ হয়, যারা বিক্রি করে খামারদের একটা দোষ দেয়। দোষটা হলো এরকম, হাঁসটা যদি কোনো ক্ষেত্রে দেয়া গেল যে ডিম কম দেয় কিংবা ডিম একটু বাড়ি দেয়, এতে করে তারা একটু দুর্বলতা হয় এরকম যে আমাকে বুড়া হাসি দিল কিনা, খারাপ হাসি দিল কিনা, মনে একটা সন্দেহ থাকে। আমি বলবো যে আপনার সন্দেহ যাওয়ার দরকার কি, আপনার হাতে শুরু হবে এবং আপনার হাতে শেষ হবে যদি ডিমের মুখোমুখি নেন।
আচ্ছা
তাহলে আমি বলবো যে আপনারা ডিমের মুখোমুখি নেওয়াটাই ভালো।
আচ্ছা, আর এগুলো তো একদম ভ্যাকসিন কমপ্লিট।
হ্যাঁ, দেখেন আমাদের খামার খালি এটা না, আমরা জিরো থেকে শুরু করে যখন যে ওষুধ লাগে, যখন যে ভ্যাকসিন লাগে সেটা আমরা দেওয়া দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, সব বড় হয়েছে একদম, সব ভ্যাকসিন কমপ্লিট সব কিছু।
জি জি।
আপনার তো হ্যাচারি আছে, টোটাল হাঁস আছে আপনার কত হাজার?
এখানে বর্তমানে আমার হ্যাঁ সিজনে হাঁস ছিল আপনার প্রায় একচল্লিশ হাজার, এখন বর্তমানে আছে হলো আমরা তেইশ চব্বিশের মতো হবে
হুম, তেইশ চব্বিশ হাজার শুধু হাঁসই।
সব মিলায়া। এখানে দেন জিয়া আছে, বোর্ডিংয়ের বাচ্চা আছে পনেরো দিন, এক মাস আছে, দুই মাস আছে, তিন মাস আছে, চার মাস আছে, রানিং ডিমের আছে, বিভিন্ন কোয়ালিটির হাঁস আছে সব মিলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব মিলে মিশে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাক, এই ধরনের হাঁসগুলো নিলে ডিম বিক্রি করে তো মাসে কিছু টাকা আয় হবে নাকি ভাই?
তো অবশ্যই দেন আমি যদি লাভ যদি নাই হইতো, আমি বলবো যে আমি উনিশশো নব্বই সাল থেকে হাঁসের সাথে জড়িত।
আচ্ছা আচ্ছা
আমি বাচ্চা ফুটাই এবং বোর্ডিং করি, নিজেরাই বাচ্চা লালন পালন করি, নিজেরাই আমরা খামার করতেছি।
আচ্ছা,
যদি লাভ নাই হইতো তো আমি খামার এতদিন যুক্ত হইতাম না। আমি যদি বলি যে আমি ব্যক্তিগতভাবে আমি প্রায় তিন হাজারের উপরে আমি খামার নিজে তৈরি করছি।
তো মাশাল্লাহ মাশাল্লাহ, আপনারা তো সব ধরনের পরামর্শ দিয়ে থাকেন।
হ্যাঁ অবশ্যই আমি পরামর্শ কথাটা যেটা বলছেন, আমি বলবো যে দেখেন বাংলাদেশে খামারিরা যদি লাভবান হয় সেক্ষেত্রে কিন্তু আমি লাভবান না। আমি বলবো যে আমার কাছ থেকে হাঁস নেন নাই, কোনো সমস্যা নাই, অন্য একজনের কাছ থেকে যদি আপনারা হাঁস নেন, যে কোনো পরামর্শ আমার কাছে চান ইনশাল্লাহ আমি দিতে বাধ্য।
আচ্ছা আচ্ছা, আপনার থেকে হাঁস নিলে তো পরামর্শ সব পাবেই, কিভাবে নিবে আপনার থেকে?
হ্যাঁ তা তো অবশ্যই। আমার কাছ থেকে দেখেন আমরা সারা বাংলাদেশ হাঁস আমরা সেল দিই, হাঁস যারা নিবেন, যে পরিবহনে যারা যাবে সেটা খরচ দিবেন, যে নিবে উনি এনে দিবেন। আর যদি কোনো রাস্তায় কোনো হাঁস ক্ষয়ক্ষতি হয় সেটা আমি গ্রহণ করব।
আচ্ছা, সেটা আপনি বহন করবেন।
জি ইনশাল্লাহ, সেটা আমি গ্রহণ করব।
যদি দশটা হাঁস মারা যায় তাহলে আপনি এটার আচ্ছা, সেটা আপনি ক্ষতিপূরণ দিবেন।
জি অবশ্যই দিব।
তা খুব ভালো লাগলো।
জি,
তো আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন দর্শকদেরকে।
আমার মোবাইল নাম্বারটা যদি আমি বলি, zero one seven one two চৌত্রিশ ষোলো আঠারো।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে।
জি না, হোয়াটসঅ্যাপ নাম্বার হলো আরেকটা, এটা হলো আমার বাটনেরটা। আর যদি আমি হোয়াটসঅ্যাপ ইমোটা বলি, zero one seven six zero তিরিশ ষাট একানব্বই।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে, সব পরামর্শ পাবে।
জি, এই নাম্বারে যোগাযোগ করলে আমার পাবেন সরাসরি। জি ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালাম।
জি ওকে।